হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য SEC tourism নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। ফার্স্ট সেমিস্টারে তোমাদের কারো কারো এসইসিতে বাংলা রয়েছে, কারো কারো ইংলিশ রয়েছে, আবার কারো কারো ট্যুরিজম রয়েছে, তো আবার কারো কারো নিউট্রিশন বা ডায়েট রয়েছে। আমরা 4-5টা সাবজেক্ট পড়াচ্ছি, খুব একটা বেশি পড়াচ্ছি না এই বছর এসইসির ক্ষেত্রে, কারণ ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট সংখ্যা আমাদের মাত্র 200 এই বছর। স্টুডেন্ট সংখ্যা যেহেতু অনলাইনে, সেহেতু তারা যা মানে সাবজেক্টসগুলো নিয়েছে মানে এসএসসির ওপরে, তাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা এই কাজগুলো এবার করছি। পরবর্তী শেষের দিকে অনেক স্টুডেন্টস আমাদের কাছে আরও এসএসসি সাবজেক্টের জন্য তারা রিকোয়ারমেন্ট করেছে যে স্যার আমাদের এগুলো দরকার, কিন্তু আমরা লাস্ট মুহূর্তে আমরা বলেছি না, এইটুকু সময়ের মধ্যে আমরা কোনো মতেই করে দিতে পারবো না, বা এইটুকু সময়ের মধ্যে কখনোই পসিবল হবে না বিষয়টা করে দেওয়া। তো সেই কারণের জন্য আমরা কিন্তু লাস্ট মুহূর্তে কিছু ছাত্রছাত্রীদের আমরা মানা করে দিয়েছি। তো স্টুডেন্টস, তোমাদের বলে দিচ্ছি, যদি তোমরা ফার্স্ট সেমিস্টারের যদি তোমরা পাস কোর্সে যারা রয়েছো, মানে মাল্টিডিসিপ্লিনারি কোর্স যারা রয়েছে, তারা যদি নোটস নিতে চাও আমাদের পুরো প্যাকেজিং 599, এবং যারা মেজর কোর্সে রয়েছে, মেজর কোর্সে ফার্স্ট সেমিস্টার, তাদের কিন্তু 999 রুপিস পুরো কোর্স ফি। তো তোমরা যারা ভাবছো জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে এক্ষুনি। তো আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে SEC tourism, এবং এখানে আমি আলোচনা করবো what is tourism, অর্থাৎ ট্যুরিজম কি, অর্থাৎ ভ্রমণ কি। দেখো, প্রথমত আমরা ট্যুরিজম হলো এমন একটি বিনোদনমূলক মানে অবস্থা যেখানে কি হয়, মানুষ ভ্রমণের উদ্দেশ্যে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে বা যায়, এবং সেখানে সময় কাটাতে, অবসর সময় কাটাতে, অর্থাৎ মানুষ যে ক্লান্ত জীবন, সেই ক্লান্ত জীবন থেকে পরিত্রাণ পাওয়ার উদ্দেশ্যে মানুষ কিন্তু কি করে, এক স্থান থেকে অন্য স্থানে গমন করে এবং মানুষ কিছুটা অবসর সময় কাটায় এবং কর্মব্যস্ত জীবন থেকে কিছুটা বিরতি পাওয়ার জন্য যখন মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করে তখন তাকে আমরা কিন্তু ট্যুরিজম বলছি। এবং ট্যুরিজম বিভিন্ন ধরনের হতে পারে। সাপোজ মনে করো আজকে যে শুধুমাত্র মানুষ অবসর জীবন কাটাতেই যে যায় এমনটা কিন্তু নয়। যেমন মনে করো আজকে সাপোজ মনে করো কেউ দেখবে যে আমাদের যেহেতু নর্থ বেঙ্গলে বাড়ি, এবার মনে করো এখানকার প্রচুর মানুষ এমন আছে যারা সাউথ ইন্ডিয়ায় যারা ডক্টরের কাছে যায়, তাই না, ডক্টর দেখাতে যায়, এবং তারা কিন্তু সেখানে অবসর সময় কাটাতে যায় না, কিন্তু সেটাকে বলা হয় তোমার হচ্ছে মানে মেডিকেল ট্যুরিজম বলা হয়। অর্থাৎ যে এখানেও একটা ভ্রমণ হচ্ছে কিন্তু সেটা মেডিকেল পারপাসে কিন্তু ভ্রমণ হচ্ছে, তাহলে যার জন্য এটাকে মেডিকেল ট্যুরিজম বলা হয়। আবার তীর্থ পর্যটন, কোনো জায়গায় আমি ধর্মীয় পুণ্য সঞ্চয় করার ক্ষেত্রে গেলাম, সেখানে অবসর সময় আমি কাটাতে যাচ্ছি না, কিন্তু আমি সেখানে কি তীর্থ করার জন্য যাচ্ছি, পুণ্য অর্জন করার জন্য যাচ্ছি। যেমন মক্কায় অনেকে হজ করতে যায়, বৃন্দাবনে অনেকে দর্শন করতে যায়, বুদ্ধ গয়াতে অনেকে যায়, তাই না? গয়াতে অনেকে যাচ্ছে, কাশিতে যাচ্ছে, বৃন্দাবনে যাচ্ছে, বিভিন্ন স্থান মানুষ কিন্তু পরিদর্শন করে, তাই না? তাহলে পুণ্য সঞ্চয় করার জন্য অনেকে দেখবা কেদারনাথ যাচ্ছে, অনেকে বৈষ্ণব দেবী যাচ্ছে। তো বিভিন্ন জায়গা বিভিন্ন স্থানে মানুষজন কিন্তু পরিভ্রমণ করছে। তার মানে কি, মানুষ অবসর সময় কাটাতেই যে যায় সেটা কিন্তু নয়, মানুষ কি হয় তার মানে কর্মব্যস্ত জীবন থেকে কিছুটা বিরতি পাবার জন্য কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। এছাড়া আমরা আরো কিছু ট্যুরিজমের কথা বলতে পারি, সেটা হলো বিনোদনমূলক ট্যুরিজমের কথাও আমরা বলতে পারি। বিনোদনমূলক ট্যুরিজম বলতে সাপোজ মনে করো আমার ইচ্ছা হয়েছে আমি কোথাও এক জায়গায় যাবো, সাপোজ মনে করো মিরিকে যাবো, আমার ইচ্ছা হয়েছে মিরিকে যাবো এবং সেই মিরিকে গিয়ে আমি ঘোড়ার পিঠে উঠবো। আমার খুব ইচ্ছা হয়েছে, আমি কোনোদিনও ঘোড়ার পিঠে উঠিনি এবং আমি সেখানে বিনোদনের জন্য কিছু সময় কাটাতে, অনেকে হোমস্টেতে যায়, তাই না? হোমস্টে গিয়ে একটু জাস্ট অবসর সময় কাটাতে, একটু জাস্ট শান্তি, একটু পিস, একটু শান্তি পাওয়ার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে এবং সময় কাটাতে জাস্ট এক দুদিনের জন্য বা 3 দিনের জন্য বা সপ্তাহখানিকের জন্য কিন্তু অনেক মানুষ হোমস্টেতে বিভিন্ন পাহাড়ের কোলে কর্মব্যস্ত জীবন থেকে একটু বিরতি পাওয়ার আশায় কিন্তু মানুষজন যাচ্ছে। তাহলে এটাকেও কিন্তু আমরা ট্যুরিজম বলছি। এই যে ট্যুরিজমের পেপারটা আছে, এটা খুব ইজি একটা পেপার এবং এই পেপারটা কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু খুব ইজিলি ভাবে তোমরা লিখতে পারবে, যদি বিষয় সম্পর্কে তুমি একটু অবগত থাকো তাহলেই লিখতে পারবে। আচ্ছা, আমি কিছু কথা বলছি এখানে। যেমন মনে করো আমরা স্বাস্থ্য পর্যটন বললাম, যেটা চিকিৎসার উদ্দেশ্যে মেডিকেল ট্যুরিজম যেটা হচ্ছে, দেন প্রাকৃতিক পর্যটন। প্রাকৃতিক পর্যটন কি জিনিস? সাপোজ মনে করো আমি কোনো একটা ফরেস্টে গেলাম, হতে পারে সাপোজ মনে করো দণ্ডকারণ্যে হতে পারে, তারপরে আরো বেশ কিছু জায়গা আছে সেই ফরেস্টে আমি গেলাম, যেমন বেঙ্গল সাফারি, এটাও একটা প্রাকৃতিক ট্যুরিজম বলতে পারি আমরা। হ্যাঁ, তারপরে হচ্ছে আরো বিভিন্ন জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতেও মনে করো কোনো পাখিরালয়, কুলিক পাখিরালয় রয়েছে, হ্যাঁ, তোমার এরকম বিভিন্ন জায়গা রয়েছে যে জায়গাগুলোতে আমরা কি করতে যাই, প্রকৃতিকে উপভোগ করার জন্য যাই। তাহলে এই সমস্ত ট্যুরিজমকে বলা হয় প্রাকৃতিক ট্যুরিজম বা প্রাকৃতিক পর্যটন। তো আশা করি যে পর্যটনের উপরে যে বিষয়টা রয়েছে, যে পর্যটন কি জিনিস, আজকে যেহেতু আমাদের আলোচনা বিষয় ছিল what is tourism, অর্থাৎ ট্যুরিজম মানে হচ্ছে ভ্রমণ বা পর্যটন আমরা বলছি। এই পর্যটন সম্পর্কে তোমরা আজকে অবগত হতে পারলে, পর্যটন কি জিনিস সেটা জানতে পারলে, আমি পরবর্তী ক্লাস যে হবে সেই পরবর্তী ক্লাসে কিন্তু মানে অবশ্যই ট্যুরিজমের শ্রেণীবিভাগ কি কি ধরনের ট্যুরিজমগুলো হয় সেগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, সেটা হচ্ছে তোমাদের ট্যুরিজমের উপরেও সাজেশনটা কিন্তু আমি আগামী 2-3 দিনের মধ্যে কিন্তু প্রোভাইড করে দেবো, কেননা ট্যুরিজমের উপরে খুব একটা বেশি ক্লাস আমি তোমাদের দিতে পারবো না এই মুহূর্তে, যেহেতু সময়টা খুব কম এবং ফার্স্ট সেমিস্টারের এই এসএসসির ওপরে যে কিছু নোটস, এই নোটসগুলো তৈরি করতে করতে অনেকটা সময় লেগে গেল, যেই কারণে কিন্তু তোমাদের ক্লাসগুলো এই বছর ফার্স্ট সেমিস্টারে আমরা সেভাবে নিতে পারলাম না। তবে কথা দিচ্ছি সেকেন্ড সেমিস্টার থেকে তোমাদের কিন্তু কন্টিনিউ ক্লাসগুলো আমাদের বিভিন্ন স্যার ম্যামেরা অবশ্যই নিয়ে আসবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে খুব ভালোভাবে পরীক্ষা দেবে। Thank you so much, thanks for watching, after all thank you.